নমস্কার সবাইকে, আজকে অনেক দিন পরে আমি একটা Vlog ভিডিও বানাইতেছি। আজকে হয়েছে আমরা বাড়িতে LokenathPuja। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হইতাছে, বৃষ্টি জানি বেশি হইব নি কেটা জানে। আর বৃষ্টি আইলেও কষ্ট করে দিতে হইব, ঘরেই পূজা হইব, রান্না টান্না করতে হইব, খিচুড়ি টিচুড়ি রান্না করবো। তো বৃষ্টি আইলে একটু ভেজাল হয়ে যাবো আর কি। তো দেখা যাক কি হয় না হয়। এবার তোমরা একটা জিনিস দেখাই, এই দেখো এখানে হইব পূজা। রাত্রেবেলা বাবা সুন্দর করে দুই একটা কাপড় একটা ধুতি সুন্দর করে লাগাই দিছে, এখানে হইব পূজা। এই যে দেখো আমরা বাড়ির যে পূজাটা, এটা অনেক বছরের, মানে আমার জন্ম যত বছর পূজাটাও তত বছর। আমি যখন মার গর্ভে আছিলাম তখন আমার বাবা মানসিক ছিল যে ভালো করে যদি আমি হই, কোনো রিস্ক টিস্ক যদি না থাকে, সুস্থ মতো যদি হই তাহলে পূজা দিব আর কি। তারপরের থেকে পূজাটা আরম্ভ হয়েছে। যতটুকু সামর্থ্য যতটুকু পারি করি পূজাটা। মা আগে একা একাই করতো, তারপর আমি বড় হওয়ার পরে মার হাতে হাতে একটু করি আর কি, সাহায্য করে দিই। তো চলো চলো আমি এখন স্নান টান করুম, তারপরে তোমরা লগে দেখা হইতেছে। করে লাইছি আমি স্নান, ঘরের পুজো দিয়ে লাইছি। এদিকে বৃষ্টি হয়ে হচ্ছে, ওখানে ঠাকুর টুকুর বোয়ামু, গটট বোয়ামু, তো তোমরা দেখতে থাকো।
মা চুলাত খিচুড়ি আর গেটের আয়োজন করতেছে, আর আমি এদিকে পাঁচ রকমের ভাজা কাটতাছি। তারপর আয়া পড়লাম ফল ফসেরি কাটতে।
একলা একলা ভিডিও করতে বহুত বেজাল, অর্ধেক ক্লিপসই আমি লইছি না, কাম করুম না মোবাইল ধরুম। ফল টল আমি কাটতে সাজছি, সাজাইও সাজছি, ওহন গিয়া তোমরা দেখামু। এইগুলা হইছে আমি সাজাইলাম। আর আর খিচুড়ি টিচুড়ি রান্না হয়ে গেছে গা, খিচুড়ি গেট সব রান্না হয়ে গেছে গা। তো এখন শুধু থালে লই আসে ঠাকুরের সামনে দিওন বাসের দূরে, তারপরে পূজা।
বাস পূজা শেষ। এখন আমরা দুইজন উপাস ভাঙ্গুম, মা আর আমি। সারা দিন উপাস আছিলাম, আর বিকালবেলা সবাই খিচুড়ি খাইতো, প্রসাদ খাইতে আইব। আমি প্রসাদ খাই, চলো নেক্সট ভিডিওতে দেখা হইব। টাটা।